আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু হচ্ছে নাম্বার ওয়ান বাটিকের কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম Billal Enterprise থেকে। আমাদের শপে কিন্তু কি পরিমাণে বাটিকের কালেকশন রয়েছে, সব বাটিকের কালেকশন। এগুলো হচ্ছে বেক্সি batik, tassel batik, number one batik. তো আজকে এই ভিডিওতে নাম্বার ওয়ান বাটিকের কালেকশনগুলো, প্যান্টের কাপড়টা সুন্দর একটা প্যান্টের কাপড়, সাথে কিন্তু হচ্ছে স্লিভের পাটটা থাকবে অনেক সুন্দর। আর এই হচ্ছে দোপাট্টা চলে আসবে, অনেক সুন্দর একটা দোপাট্টা দিচ্ছি, নামাজি দোপাট্টা। প্রত্যেকটা ড্রেস একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, যে মার্কেটের চেয়ে কম দামে ইনশাল্লাহ দিয়ে দিবে Billal Enterprise। এইটাও কিন্তু সুন্দর চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট, কালারটাও সুন্দর, ডিজাইনটাও সুন্দর, স্লিভের পাটটাও আলাদা, প্যান্টের কাপড়ও আলাদা, সাথে দোপাট্টাও কিন্তু হচ্ছে ডিফারেন্ট থাকবে। এত সুন্দর সুন্দর বাটিকের কালেকশনগুলো আপনাদের জন্য থাকছে মাত্র মাত্র 850 টাকা। যারা 6 পিসের উপরে নেবেন তাদের জন্য আলাদা একটা প্রাইস হবে, কারণ নাম্বার ওয়ান বাটিক কিন্তু হচ্ছে নাম্বার ওয়ানেই কিন্তু থাকবে ইনশাল্লাহ। তো হচ্ছে আর এটা কিন্তু হচ্ছে দোপাট্টা চলে আসবে, 2.5 হাত বহর, লং হচ্ছে 5 হাত, অনেক সুন্দর মাশাআল্লাহ আপু। যে যেখান থেকে দেখতে এসেছেন সবাইকে বলবো স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া রয়েছে এই দুইটা নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করেন, দ্রুত আপনার বাটিকের কালেকশনগুলো পেয়ে যাবেন। এটাও সুন্দর, এটা হচ্ছে মাস্টার কালার, আর এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, অনেক সুন্দর একটা দোপাট্টা দিচ্ছি। আর এটা কিন্তু হচ্ছে একটু different colour, PS colour. PS কালারটা কিন্তু আপুরা বেশি পছন্দ করে থাকেন, তাদের জন্য এই কালারটা কিন্তু হচ্ছে ইজিলি বেস্ট। থাকবে একটা দোপাট্টা, 2.5 হাত বহর, লং হচ্ছে 5 হাতের মধ্যে, অনেক সুন্দর মাশাআল্লাহ। এটাও সেম প্রাইজে দিচ্ছি। সাথে কিন্তু হচ্ছে ম্যাজেন্ডা কালার, যেগুলো হচ্ছে কোটা ওনার মধ্যে, সেগুলো কিন্তু হচ্ছে 850 টাকা করে হচ্ছে আমাদের হেড শোরুমে রয়েছে, 361 এলিফেন্ট রোড, ঢাকা 1205। এইটা কিন্তু হচ্ছে অনলি ফর দোপাট্টা, কি যে সুন্দর একটা দোপাট্টা মাশাআল্লাহ, সম্পূর্ণ টার্সেল করা থাকবে। তো হচ্ছে ঝটপট করে অর্ডার করে ফেলবেন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কি হয় আমরা ধামাকাগুলো কন্টিনিউ দিয়ে থাকি, ধামাকাগুলো আপনারা উপভোগ করতে পারবেন। এটা সুন্দর মাশাআল্লাহ, এটার প্রাইসও মাত্র 850 টাকা। যারা 6 পিসের উপরে নেবেন তাদের জন্য একটা হোলসেল প্রাইস দেওয়া হবে, সর্বনিম্ন 6 পিস। এটাও সুন্দর চলে আসবে, এটার প্রাইসও কিন্তু সেম। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ কোটা ওনার মধ্যে দোপাট্টা চলে আসবে। তারপরে অ্যাশের সাথে কিন্তু হচ্ছে সবসময় মেরুন কম্বিনেশনটা সবসময় বেস্ট থাকবে। এই দেখেন মেরুনের সাথে অ্যাশ কম্বিনেশন, এটাও পারফেক্ট, এটার প্রাইসও সেম। লং থাকবে 48, বডি থাকবে 80 প্লাস, স্লিভের পার্টটা আলাদা, আর দোপাট্টাও কিন্তু হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট। তারপরে চলে আসবে কি একের পর এক কালার, জলপাই কালারের মধ্যে কিন্তু হচ্ছে শেডটা কিন্তু দেখেন কত সুন্দর একটা শেড, এটাও সেম প্রাইজে। আর এটা কিন্তু হচ্ছে পারফেক্ট, এটাও কিন্তু সুন্দর চলে আসবে মাশাআল্লাহ, মাত্র 850 টাকা পাচ্ছেন। তারপর হচ্ছে এই কালারটাও সুন্দর চলে আসবে, ডিফারেন্ট, এটাও কিন্তু সেম প্রাইজে থাকবে। আর এটা কিন্তু হচ্ছে থাকবে কি দোপাট্টা চলে আসবে, অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেস কিন্তু সুন্দর। এটা হচ্ছে অ্যাশের সাথে কিন্তু হচ্ছে ম্যাজেন্ডা কম্বিনেশন, এটাও সুন্দর চলে আসবে মাশাআল্লাহ। এই হচ্ছে দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ কোটা ওনার মধ্যে দোপাট্টা চলে আসবে।
একটু সুন্দর হচ্ছে যে বাঙ্গি কালারের মধ্যে পারফেক্ট একটা কালার, একটু সেম প্রাইস, সরি মিষ্টি কালার, মিষ্টি আপুদের জন্য কালারটা পারফেক্ট, একটু সুন্দর চলে আসবে মাশাআল্লাহ, একটু সেম প্রাইজে। তো আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের কিন্তু ফেসবুক পেজও রয়েছে বিল্লাল এন্টারপ্রাইজের নামে। আমরা কিন্তু সবার আগে যে কোনো ড্রেস ফেসবুকে আগে দেখিয়ে থাকি, তারপর হচ্ছে আমাদের ইউটিউবে থাকে। তো আগে ফেসবুকে চলে আসবেন সবাই। একটু সুন্দর চলে আসবে মাস্টার কালার, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন। আর এটা কিন্তু হচ্ছে দুপাটা চলে আসবে, এটার প্রাইসও সেম। তারপর চলে আসবে কি, এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে অনেক সুন্দর, এটার প্রাইসও সেম, নাম্বার ওয়ান বাটিক, এটাও কিন্তু প্রাইস কিন্তু সেম প্রাইসে থাকবে। আর এটা হচ্ছে দুপাটা থাকবে অনেক সুন্দর, এটাও সেম প্রাইসে। তারপর হচ্ছে লাস্ট ওয়ান কালারটা থাকবে হচ্ছে লাল মেরুনের মধ্যে, এই কালারটা সুন্দর চলে আসবে, এটাও কিন্তু অ্যাশের সাথে কম্বিনেশন। তো আমাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দিব, আমাদের অ্যাড্রেসে কন্ট্যাক্ট করে আপনারা শপে চলে আসতে পারবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।